দেখতে পাচ্ছেন এটা গোলাপের ডাঁট। আচ্ছা, আমি আগে বলেছি আপনি ম্যাজিশিয়ান, তাই না? আপনি একটা ব্লো দিয়ে দেন, ফু দিয়ে দেন, এখানে দিয়ে দেন ছোট করে, একটু আদর করে দিতে হবে। ওয়াও, আমরা কিন্তু মেঘলা অন্তরার একটা ম্যাজিক দেখে ফেললাম। আমি আপনার আরো একটা ম্যাজিক দেখতে চাই। আমি বানাই না, এটা আপনি বানিয়েছেন। আচ্ছা, আমার সামনে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, ওয়াইন গ্লাস, তাই তো? আমি এই গোলাপটা ওয়াইন গ্লাসে রাখবো, আর আপনি এই গোলাপটাকে শূন্যে ভাসাবেন। পারবেন? আপনি তো অভিনয় শিল্পী, অভিনয় পারা যায় না এমন কোনো কাজ কি আছে? হ্যাঁ, নেই, তাই না? চেষ্টা করলে সবকিছু হয়। আপনি শুধু আমার কথা ফলো করবেন, ঠিক আছে? চলে আসি।
মাইকটা টেনে নেন, মাইকটা সামনে টেনে নেন।
আমি ওনাকে বলেছিলাম গোলাপ শূন্যে ভাসাতে, কিন্তু এত বড় ম্যাজিক আপনি দেখাবেন আমি কল্পনা করিনি। আচ্ছা, ওনার জন্য একটা করতালি দিতে হবে, আরো জোরে। ধন্যবাদ আপনাকে।